Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 19 page number 229 video part number আমরা 58 করব। Kose dekhi 19 থেকে আজকে আমরা 6-এর ডি দাগের অঙ্কটি করব। 21 বছর 7 মাস 6 দিনকে ভাগ করব 9 দিয়ে, সমান কত বছর কত মাস কত দিন সেটা আমাদের বের করতে হবে। তাহলে 9 দিয়ে ভাগ করব 21 বছর 7 মাস 6 দিন। বছরের ঠিক উপরে আমরা একটু জায়গা রেখে উপরে বসাবো বছর, তারপরে লিখব মাস, এখানে লিখব দিন। 9 দুগুণে 18, 3 নং 27। তাহলে 21-এর নিচে 27 বসাতে পারি না, তাহলে আমরা 2 দিয়ে করব। 9 দুগুণে 18, তাহলে 18 19 20 21 বিয়োগ করে পেলাম 3 বছর। যেহেতু 9-এর থেকে 3 ছোট, আর তো ভাগ যাচ্ছে না, তাহলে আমরা বছরটাকে মাসে নিয়ে আসব। এক বছর আমরা জানি এক বছর সমান 12 মাস, 12 মাসে এক বছর। তাহলে এরকম 3 বছর, 3 বছর সমান, তাহলে 12-র সাথে আমরা কি করব, 3 গুণ করে নেব, তখন একক হবে মাস।
তাহলে 3 বছর আর 3 12 36, একক হচ্ছে মাস। তাহলে 3 বছর সমান 36 মাস, 3 বছর সমান 36 মাস 6 দিন, যেটা ছিল সেটাই লিখলাম। কিন্তু এখানে দেখো 3 বছর সমান 36 মাস, কিন্তু তার আগেই আমরা জানি এখানে কত দেখতে পাচ্ছি 7 মাস। তাহলে এই 7 যোগ করে নিতে হবে, যেহেতু এটা প্রথমেই ছিল। তাহলে 7 আর 6 যোগফল 6 6 12 13 3, হাতের 1 এর সাথে যোগ হয়ে যাবে 3 আর হাতের 1 মিলে 4। তাহলে 43 মাস 6 দিন। নয়ের ঘরের নামতা পড়ে আমরা 43-এর কাছাকাছি আসব। 3 নং 27, 4 নং 36, 5 নং 45। যদি 5 বসাচ্ছি এখানে 45, 43-এর নিচে 45 বসাতে পারি না, তাহলে আমরা ঠিক মাসের জায়গায় 4 বসাবো, কেন যেহেতু এটার একক মাস। তাহলে 4 আর 9-এর গুণফল 4 নং 36। তাহলে 36 থেকে 43 যদি করি 36, 37, 38, 39, 40, 41, 42, 43, তাহলে কত পাচ্ছি? 7 পাচ্ছি। একক লিখব মাস, আর এখানে ছিল 6 দিন। এবার যেহেতু 9-এর থেকে 7 ছোট, তাহলে আমরা এই ক্ষেত্রে কি করব, এই মাসটাকে আমরা দিনে নিয়ে আসব। আচ্ছা, এখানে 6 দিন না লিখলে ভালো হতো, এটাকে দিনে নিয়ে আসতাম আমরা। তাহলে 6 মাসটাকে দিনে নিয়ে আসবো। তাহলে 30 দিন সমান 1 মাস, বা এটাকে আমরা ঘুরিয়ে লিখতে পারতাম যে 1 মাস সমান 30 দিন, 30 দিনে 1 মাস হয়। তাহলে এরকম কত মাস? 7 মাস। তাহলে এটার সাথে 7 গুণ হবে, তাহলে 30 এর সাথে যখন 7 গুণ করব তখন এককটা হয়ে যাবে দিন। তাহলে 3 সাতা 21, 3 সাতা 21 সঙ্গে 0 এত দিন। তাহলে 7 মাস সমান হচ্ছে 210 দিন।
তাহলে এখানে আমরা 210 বসাই, এটাকে শূন্য করে দিয়ে 210 দিন, 7 মাস সমান 210 দিন। আর প্রথমেই ছিল 6 দিন, তাহলে 6টা আমরা নিচে বসিয়ে এটাকে যোগ করে নেব। তাহলে 0 এর সাথে 6 যোগ করলে পরে 6 হবে, আর এখানে 21ই নামবে। তাহলে 210 আর 6 যোগ করলে 216 দিন। এরপর এখানে যেহেতু 216, তাহলে 2 নিলে তো 9-এর থেকে ছোট, তাহলে বড় করতে গেলে আমরা দুটো সংখ্যা নেব, অর্থাৎ 21। 9-এর ঘরে নামতা পড়লে 9 দুগুণে 18, 3 নং 27, বেশি হচ্ছে। তাহলে 9 দুগুণে, এই যে দেখো 9, 9 আর 2-এর গুণফল 9 দুগুণে 18, তাহলে এই 21-এর নিচে আমরা 18 বসাবো। তাহলে 18 থেকে 21 গুণে 18, 19, 20, 21, কত পেলাম? 3। যেহেতু 9-এর থেকে 3 ছোট, এবার 6কে নামাবো, 36 দিন। এবার 9-এর ঘরে নামতা পড়লে 4 লং, এখানে যদি 4 বসাই, 4 আর 9, 4 লং কত? 36। তাহলে এখানে 36 বসাবো। যেহেতু প্রত্যেকটি সংখ্যা একই, তাহলে এর বিয়োগফল হচ্ছে 0। তাহলে অ্যান্সার কি আসলো? 2 বছর 4 মাস 24 দিন। তাহলে উত্তরটি এভাবে লিখব যে সুতরাং 21 বছর 7 মাস 6 দিন, 21 বছর 7 মাস 6 দিন এর সাথে 9 ভাগ করার পর 2 বছর 4 মাস 24 দিন, 2 বছর 4 মাস 24 দিন।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 59-এ আমরা 7 দাগের অঙ্কটি করব।